আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আপনাদেরকে খুব সহজে পাকা তালের রস বের করার পদ্ধতি দেখাবো এবং সেই সাথে নারকেল কোড়াও দেখাবো। চলুন তাহলে দেখে নেই। এখানে একটি পাকা তাল ও একটি নারকেল নিয়েছি। তালটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তালের উপরের বোটাটা ছাড়িয়ে নিব। এবার তাল থেকে উপরের স্কিনটা এভাবে ছাড়িয়ে নিব। এই যে তালের স্কিন ছাড়ানো শেষ। এবার তালটা মাঝখান থেকে এভাবে খুলে নিব। তালের তিনটি আটি আলাদা করে নিব। এই আটিগুলি একটি বাটিতে তুলে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে প্রত্যেকটা আটি একটু কষলে কষলে নরম করে নিব। এবার এই রসটুকু একটা চালনির মধ্যে ঢেলে দিব। এই চালনির মধ্যে একটা একটা করে তালের আটি নিয়ে এভাবে ঘষে ঘষে রস আলাদা করে নিব। এভাবে ঘষে নিলে তালের আঁশগুলিও আলাদা হয়ে যাবে। এই বাটিটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ চালনিটা রাখতে অসুবিধা হচ্ছে। এরকম একটি হাঁড়ি নিয়েছি, এর উপরে চালনিটা রাখতে সুবিধা হবে। চালনির উপরে আটিগুলি ঘষে ঘষে রস বের করে নিব। আটিগুলির মধ্যে এখনও অনেকটা রস আছে, তাই আটিগুলি থেকে কয়েক ধাপে ধাপে রস বের করে নিব। আটিগুলিকে প্রথমে ঘষে ঘষে এভাবে রস বের করে নিয়ে পাশের বলে যে রস আছে তার মধ্যে আবার মাখিয়ে রেখে দিব। আর এভাবে কয়েক ধাপে ধাপে তালের সম্পূর্ণ রসটা আমরা বের করে নিব। কিভাবে করছি সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে মেখে চালনিতে ঘষে ঘষে সবটুকু রস বের করে নিব। এইভাবে চেলে নিলে রসের ভিতরে আর কোনো আঁশও থাকে না।
সবগুলি আটি থেকে রস বের করে নেওয়া শেষ। এবার অন্য যে বাটিগুলিতে রস ছিল সেগুলি একত্রে করে নিব। এই যে সম্পূর্ণ তালের রস। এবার এই তালের রস থেকে পানিটা বের করে নেওয়ার জন্য একটি টিস্যু ব্যাগ নিয়েছি। ব্যাগটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সম্পূর্ণ রস ব্যাগের মধ্যে ঢেলে দিব। এটা সনাতন পদ্ধতি, যদিও তখন সুতি কাপড়ে নিয়ে ঝুলিয়ে রাখতো, এখন এরকম টিস্যু ব্যাগে নিয়ে চাইলে ঝুলিয়েও রাখা যাবে। আবার এরকমভাবে যে কোনো চালনিতে করে এভাবে রেখে নিচে পাত্র দিয়ে রাখা যাবে। এই যে নিচে দিয়ে পানি পড়ছে, তালের রসের পানিটা পড়তে থাক, এই ফাঁকে নারকেলটা কোড়া হয়ে যাক। নারকেল কোড়াটাও দেখাচ্ছি, কারণ তালের রস এবং নারকেল দিয়ে আমি পরবর্তী রেসিপি করব। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার পরবর্তী রেসিপি তালের কেক বানানো দেখার জন্য। কথা বলতে বলতে নারকেল কোড়াও হয়ে গেছে। কোড়া নারকেলটা একটা প্লেটে উঠিয়ে নেই। এদিকে তালের পানিটাও প্রায় বের হয়ে এসেছে। বাকিটা একটু চিপে চিপে এভাবে বের করা যাবে। এই যে চালনির নিচে পাত্রে পানিটা জমা হয়েছে। আর এই যে ব্যাগের ভিতরে তালের ঘনরস। ব্যাগ থেকে তালের ঘনরসটা একটা বাটির মধ্যে ঢেলে নিব। এইভাবে হাত দিয়ে টেনে টেনে পুরো রসটা আমরা নিয়ে নিব।
এই যে তালের বের হওয়া পানি আর ঘন রস। তালের এই ঘন রসটা চাইলে এই অবস্থায় এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে এই রসটা ব্যবহার করে আমি পরবর্তী রেসিপি তৈরি করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।